নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে বিকালে হাঁটতে হাঁটতে পার্কে যাচ্ছি মা মেয়ে তিনজন। সেই আগের দিন পার্কের পরে এই ফার্স্ট টাইম পার্কে যাচ্ছি, কারণ আগের দিন পার্ক থেকে ফিরে যা ঘটনা শুনেছিলাম বাড়িতে। আর আজকে হচ্ছে বুধবার, বুধবার এখন বেজে গেছে প্রায় 5টা, 5:30। এখন যাচ্ছি দুজনকে নিয়ে পার্কে। এতদিন তো কটিমা আসতেই চাইছিল না, আজকে হঠাৎ করে বললো মা আমাকে পার্কে নিয়ে যাবে। আমি বললাম যখন নিজের থেকেই বলছে, তারপরে স্কুল বন্ধ, বেরাতে পারছে না কোথাও, আর যা গরম পড়েছে, ওরা ঘরের মধ্যে থাকতে থাকতেও নিজেরা এ হয়ে গেছে। আমি বললাম না একটু নিয়ে যাই, বোর হয়ে যাচ্ছে ঘরের মধ্যে সারাদিন কি করবে, ছাদেও ঠিকঠাক গিয়ে স্বতঃস্ফূর্তভাবে রাত্রি অবধি খেলতে পারছে না, তাই নিয়ে এলাম। তারপর ছোটেও দেখলাম গেটের কাছে বসে কান্না করছে, কারণ তার মা তাকে খাওয়াচ্ছে আর ও আসবে বলে হাঁকপাক করছিল। আমি বললাম তুমি খাইয়ে একটু রাস্তায় এখানে ঘুরিয়ে নেবে, না হলে ও ভীষণ। স্ট্যান্ডগুলো কীরকম বেঁকে বেঁকে গেছে দেখেছো শোনাবো, পুরো বেঁকে বেঁকে গেছে স্ট্যান্ডগুলো, ওই জন্য ভয়ে আমি নিয়েও আসতাম না। আস্তে আস্তে করে ওঠো, দু তিনবার উঠেই নেমে আসবে, আর উঠবে না, বুঝেছো? এরপরে আমরা ওই দোলনাতে টোলনাতে চলে যাব। ভয়ে তো উঠলোই না, দিয়ে এই চরকিতে চলে এলো আবার, সেখানে উঠলোই না। দু একজন দেখছি এখনো উঠছে, কিন্তু এরা তার ভয়ে উঠলোই না। এই দুজন ভিতুর ডিম নাকি তোমরা? হ্যাঁ হ্যাঁ, এরা ভিতুর ডিম হয়ে গেছে, এরা উঠলোই না। পার্কেও খুব বেশি লোকজনও নেই। এই যে দোলনাতে বসলো, এদেরকে উঠানো বড় মুশকিল, বিশেষ করে সোনা আবু, ও তো পুরো যেন ঘুমোতেই থাকবে, উঠতেই চাইবে না। এ বসে গেল আজকে খালি খালি কেন জানি না, হয়তো স্লিপার এ হয়ে গেছে বলে অন্য কেউ আসে না বা কি জানি, জানি না, কিন্তু এ বসে গেল। দুলুনি গানটা করো। না না, আমি সবসময় গান করব নাকি? এবার আমার কাজ হলো পেছনে গিয়ে ঠেলা দেওয়া। এ যতক্ষণ না উঠবে আমাকে এই ঠেলাই দিতে হবে। খুব ভালো, খুব ভালো। কে এনে দিল? কে এনে দিল? হ্যাঁ হ্যাঁ, কটিমা আবার চেটে খেয়ে নিচ্ছিস কি রে? তাতে জিভ ঠেকে গেল, দিয়ে সে আবার চেটে নিল।
ঠোঁটে ঠোঁটে।
এটা কি চেটে খেতে হয় নাকি?
দূরে থেকে, হ্যাঁ, এদিকে তো উঠছে।
হ্যাঁ কে এনে দিল?
দাদু। দাদু যেখানে আমার।
আর এ তো সবাইকে তাড়া করছে, কিছুই পাচ্ছে না, তাড়া করছে। এই ছোটে দাদু 3 দিন ধরে ঘুরে ঘুরে নিয়ে এলো নাকি? আবার দোকান অর্ডার দিয়ে, আবার মেলা, ও না আবার মেলা কোথায় বসছে খুঁজতে গেছিল।
তারপরে সেখান থেকে খুঁজে তা দাদু নিয়ে এলো।
দোকানে পাওয়া যাচ্ছে না দাদু, দোকানে পাওয়া যাচ্ছে।
আর এই জল ফড়িং মেয়েটা, জল ফড়িং মেয়েটা হলো সব থেকে বদমাইশ। হ্যাঁ, আর একটা ছেলেকে তো বুদ্ধু বানানো হয়েছে, সে কিছুই বুঝতে পারছে না।
Fan fan fan
হ্যাঁ, বুদ্ধু বানেগা, বুদ্ধু বানেগা।
fan fan, হ্যাঁ ফ্যান চালিয়ে দাও, ফ্যান ওপরে ধরো, ওপরে ধরো, ফ্যান চলবে।
এই দেখো, এই ছেলেটা বুদ্ধু বনে গেছে, এর সব জল ঢেলে নেওয়া হয়েছে, শ্যাম্পু জল, ও কিছু বুঝতেই পারেনি। হ্যাঁ বুদ্ধু, এই তুমি কিছু বলবে নাকি?
হ্যালো
হ্যাঁ, এক্ষুনি যদি তার জন্য না নিয়ে আসতেন তাহলে সে এক্ষুনি এর দিকে একবার তাড়া করতো, তার দিকে একবার তাড়া করতো। হ্যাঁ, কি কেরামতি দেখাচ্ছে।
কত
হ্যাঁ, কটিমার আবার এক একবার জিভে লেগে যাচ্ছে, জিভ দিয়ে চেটে খেয়ে নিচ্ছে।
আমার ঠোঁটে ঠোঁটে ঠুকে ঠোঁটে দিয়ে আবার সে
হ্যাঁ, আর সোনাবাবু খুলে ফেললেই এক্ষুনি সব ঢেলে ফেলবে, আমি তো জানি না এদের রোগগুলো। হ্যাঁ ছোটে
ও ওই জন্য সে খোলেনি।
ছোটে,
বেলুন ফুটা, এই বেলুন ফুটেছে, ও সেসব তার একটা পাইকি নিয়ে গেছে।
ছোটে,
আর আজকে করিস না।
আরে বুদ্ধু ছেলের ফ্যানটা একটু আমাকে দিয়ে দাও তো, নিয়ে পালাই পালাই। ও না, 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 আমি নিয়ে পালাই। না গো, ও না গো, ও দেবো না, দেবো না, ও দেবো না, ও দেবো না।
এই যে কুটিমা করে উড়িয়েই দিচ্ছে।
ও মা গো, ও মা গো, হিচড়ি টাইলের রে। আ বুদ্ধু ছেড়ে দাও গো, ও দাও গো, ও দাও, দাও গো, ও দাও গো,
দিবে আমার তো না।
দাও দাও।
হ্যাঁ বলছে তুমি
দেখি কেমন ওড়াচ্ছে। বাবা বাবা, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। বাহ, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
লেবু হয়েছে, পুরো লাগিয়ে দে ভালো করে। আমি হাত দিয়ে আসি, আমি ছোট ভাইকে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কিছু নেই, বোকা ছেলে, বোকা ছেলে, কিছু নেই, কিছু নেই।
তুমি ফ্যানটা চালিয়ে দাও।